Welcome back gamers. তো কেমন আছো তোমরা? আজ আমরা অনেক দিন পর আবারও খেলতে চলেছি ProjectCastaway. তো আগের ভিডিওতে ফাইনালি আমরা গোল্ডের সমস্ত জিনিস বিল্ড করে ফেলেছিলাম। সো আজ আমি একটু প্ল্যানিং করছি প্ল্যান্টিং করার, কারণ এই গেমটার মধ্যে আমরা প্ল্যান্টিংও করতে পারবো। সো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করো আর চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট অফ অল আমাকে কিছু খাওয়া দাওয়া করতে হবে, because ভাই আমার খুব জোর খিদে পেয়েছে অ্যান্ড আমার কাছে কিছু অ্যাভেলেবেল ফুডও রয়েছে, যেমন কি আমাদের মিট রয়েছে অ্যান্ড কিছু ক্র্যাবস রয়েছে। সো ওগুলো প্রথমে আমি খেয়ে নিই, দেন আমরা দেখব যে কিভাবে এখানে আমরা প্ল্যান্টিং করতে পারবো। সো সব থেকে ফার্স্ট এটা আগুনটা জেলে নিই। ওকে, তো চলো। অ্যান্ড এখানে আমাদের জলও জমে রয়েছে, অনেকটা জলও খেতে পারবো। সো এটা হতে কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমি জলটাই খেয়ে নিই। চলো ভাই, জলটা খেয়ে নিয়েছি। অ্যান্ড এবারে দেখি এগুলো হতে কতটা বাকি, আর সামান্য বাকি। সো এই ক্র্যাবটা সব থেকে ফার্স্ট হবে I think. না না, সবকটা একসাথেই হয়ে গেছে। সো চলো এগুলো আমি কালেক্ট করে নিই, বাট আমাদের ইনভেন্টরি ফুল হয়ে গেছে। সো এখানে যা কিছু আছে না আমি এখানেই ড্রপ করে দিচ্ছি আপাতত। রোপ ছিল দুটো, অ্যান্ড এদিকে দেখি কি আছে। আরে ভাই, এই জিনিসগুলো আমার কোনো কাজেই লাগবে না। ইমপিওর ইগনেট, মানে এগুলো না হয়েছে সিলভার, না হয়েছে গোল্ড, না হয়েছে ব্রোঞ্জ। সো এগুলো কোনো কাজেরই না, এগুলো আমি ফেলে দিই। অ্যান্ড এটাতে অনেকটা ব্যাগটা ফাঁকা হয়ে গেছে। সো এবার চলো এগুলোকে কালেক্ট করে নিই। আরে তেরি, মেবি আমাদের খাবারটা পুড়ে গেছে হয়তো, let me check. But তার আগে আমি আর কিছু রেখে দিই, যেহেতু এখনও আগুনটা জ্বলছে। সো ক্র্যাবের বডি একটা রয়েছে অ্যান্ড ক্র্যাবের দাঁড়াও রয়েছে, তো এগুলোই দিয়ে দিই। চলো এগুলো হোক অ্যান্ড আমি এগুলো খেয়ে নিই। ওকে, এটা তো ঠিকঠাক আছে। অ্যান্ড এটা দেখি, অ্যান্ড আর একটা ছিল, আর একটা, আরে তেরি, আর একটা কোথায় গেল? আম্মা এলা, দুটো ক্র্যাবের বডি হতে দিলাম তো, একটাই পেয়েছি মাত্র। আর এগুলো হয়ে গেছে, চলো এগুলোও তুলে নিই। অ্যান্ড এগুলো খেলে আপাতত I think আমার পেটটা ভরে যাবে। বাট আমি একটা মিট খেলাম, মিট খাওয়ার পরও আমার পেট সামান্য ভরেছে ভাই। অন্য সময় মিট খেলে কত তাড়াতাড়ি পেটটা ভরে যেত, বাট এখন তো পেটই ভরছে না। I think আমার খিদে বেড়ে গেছে এখানে থেকে থেকে। এখানে মানে আনলিমিটেড খাবার পেয়ে যাচ্ছি না, ওই জন্য। আরে তেরি, এটা আমি এখানে রাখলাম আর আগুনটাই নিভে গেল। সো ঠিক আছে, এখন আর আমি এটা জ্বালবো, চলো এটা খেয়েই নিই। তো তার জন্য আমাকে আরেকবার আগুনটা জ্বালতে হবে। অ্যান্ড চলো জেলে ফেলি। চলো একটাই মাত্র কাঁকড়ার দ্বারা রয়েছে, সো ওটা আমি হতে দিয়ে দিয়েছি। অ্যান্ড এই দেখো ভাই, ক্র্যাবের বডিটা এইখানে চলে এসেছে। সো এটাকেও আমি খেয়ে নিই। চলো এটাও খেয়ে নিয়েছি। অ্যান্ড এবারেও পেটটা ভরেনি ভাই, কি চলছে? মানে কত খেতে হবে আমাকে ভাই, কত কিছু খেলাম তবু পেট ভরছে না। মাইলা, এ দেখো এটাতে তো কিছুই হলো না। দেখি আর কয়েকটা যদি পাখি পাই। ওকে ভাই, আমাদের ট্র্যাপে পাখি আটকেছে অ্যান্ড ওটার পাশে আর একটা বসে রয়েছে, এটাকেও যদি মারতে পারি তাহলে হয়ে যাবে। Okay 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 okay, done done done. তিনটে আমরা মিট পেয়ে যাবো এখান থেকে। এখানে একটা আটকেছে, এখানে একটা আটকেছে, ওদিকেরটাই কিছু আটকায়নি। অ্যান্ড এটাকে মেরে ফেলেছি। তো I am sorry তোকে মারার জন্য, বাট এখানে কিছু করার নেই, তোকে না মারলে আমি আমি নিজেই মরে যাবো। তো I am really very sorry. So এটাকে চলো হারভেস্ট করে নিই। অ্যান্ড মাস্ত আমি খেয়ে নিই, বাট এটা হারভেস্ট হচ্ছে না কেন?
কতবার ধরে ট্রাই করলাম। সো ফাইনালি হয়ে গেছে। অ্যান্ড এগুলোকেও আমি হারভেস্ট করে নিই। ওকে, এটাও হয়ে গেছে। অ্যান্ড আরেকটা রয়েছে, বাট একটা প্রবলেম হয়ে গেছে, এখন বৃষ্টি হচ্ছে। সো আমি এখন আর আগুনটাই জ্বালতে পারবো না, তার মানে আমরা খেতেও পারবো না এখন। সো যতক্ষণ না ওয়েদারটা ঠিক হচ্ছে ততক্ষণ আমরা কিছু খেতে পারবো না। সো চলো এখন প্ল্যান্টিং করার যে কৌশলগুলো রয়েছে ওটা আমরা দেখি আমাদের বুকটা থেকে। সো এইখান থেকে আমাদের দেখতে হবে, আমি ঠিক জানি না, এইখানেই হয়তো কোথাও লেখা রয়েছে, এই যেখানে একটা রয়েছে a patch to grow plants or roots. So এখান থেকে আমরা প্ল্যান্টিং করতে পারবো, তার জন্য আমাকে এই জিনিসটা বানাতে হবে, স্মল ফার্মিং প্যাচ। সো এটা স্মল অ্যান্ড এটা হচ্ছে large farming patch. So small করে কোনো লাভ নেই না, সো আমরা একটু বড়ই করব। সো লার্জ ফার্মিং প্যাচটাই আমরা বানাবো। এটার জন্য তিনটে লগ লাগবে, তিনটে লগ তো ভাই ইজিলি পেয়ে যাবো, একটা গাছ কাটলেই পেয়ে যাবো। অ্যান্ড এটা রয়েছে কম্পোস্ট হিপ, এটা কি ঠিক বুঝতে পারলাম না। সো সব থেকে ফার্স্ট চলো এটাই বানিয়ে ফেলি আমরা। বাট এটা বানাবোটা কোথায়? ভাবছি একটু জলের দিকে বানাবো, যাতে আমাদের প্ল্যান্টগুলো সবসময় জল পেতে থাকে, তাতে আমাদের প্ল্যান্টগুলোর ভালোভাবে গ্রোথও হবে। সো এখানে ভাই আমি এখানেই বানাচ্ছি, একটু এদিকটাতেই বানাই নাকি? আবে ইয়ার আমি কনফিউজ হয়ে যাচ্ছি। এই ফাঁকা জায়গাটাতেই বানাই চলো। ফার্স্ট তো আমি এইভাবে বানাচ্ছি একটা, দেন এবার যেগুলো বানাবো সেগুলো পাশে পাশে বানাতে থাকবো। তো চলো এটা এখানে প্লেস করে দিয়েছি অ্যান্ড এখানে তিনটে লগ এনে দিতে হবে। সো চলো এখান থেকে একটা গাছ কাটলেই হয়ে যাবে আমাদের। এই বড় গাছটা আপাতত থাক, অ্যান্ড সাইড দিয়ে কয়েকটা গাছ কেটে নিই। I think এই গাছটা কাটলেই আমরা তিনটে লগ পেয়ে যাবো। সো চলো এই গাছটাই কাটা যাক। অ্যান্ড এখন আমরা ইউজ করছি আমাদের গোল্ডের এক্স। ও ভাই ও ভাই ও ভাই, তিনটেই লগ পেয়েছি আমরা। দেখি এবার একসাথে তুলতে পারি কিনা। একসাথে মেবি আমি দুটোই তুলতে পারবো। হ্যাঁ দুটো তুলতে পারছি। সো আরেকবার আমাকে আসতে হবে, দেন আরেকটা লগ আমাকে নিয়ে যেতে হবে। ফার্স্ট অফ অল আমি এটা নিয়ে গিয়ে ওখানে দিয়ে দিই, দেন আসবো। বাট তার আগে ভাবছি আমি একটু খেয়ে নেবো, কারণ বৃষ্টিটাও থেমে গেছে। সো এগুলো ফার্স্ট এখানে দিয়ে দিই অ্যান্ড let's go. এবার একটু খেয়ে নিই, কারণ এখনও খিদে পাচ্ছে আমার। লিটারালি এখনও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র আমার পেটটা ভর্তি হয়েছে। তো আগুনটা জেলে নিই ফার্স্ট। অ্যান্ড এখানে আমাদের মিটগুলো দিতে হবে। মিট তিনটে পেলাম না, সো তিনটেই আমি দিয়ে দিচ্ছি। রাতে আর কিছু খাবো না, রাতে উপোস, কাল আবার খাবো। যে গো, ফাইনালি আমাদের খাবারটা রেডি হয়ে গেছে। সো চলো এটাকেও খেয়ে নিই। অ্যান্ড ফাইনালি তিনটেই খেয়ে নিয়েছি। অ্যান্ড এবার আমাদের পেটটা কতটা ভরে আমি জাস্ট এটা দেখতে চাই প্রথমে, তারপরে আমি অন্য কাজে লাগবো। ওকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, এটা তো ঠিক আছে, মানে টোয়েন্টি ফাইভের থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তো it's better. Okay so চলো এবারে আরেকটা লগ আমরা আনি অ্যান্ড ওখানে দিয়ে দিই। এই যে এখানে এই লগটা রয়েছে, এটাকে নিয়ে যাই তাড়াতাড়ি। অ্যান্ড ওখানে নিয়ে গিয়ে দিলেই আমাদের ওই জিনিসটা তৈরি হয়ে যাবে। বাট এরপরে এখানে প্ল্যান্টিংটা কীভাবে করব সেটা আমায় জানতে হবে। এটা তো দিয়ে দিলাম, বাট এখানে কি গাছ বসাতে পারবো আর কিভাবেই বা বসাতে পারবো? এই যে মিডিল পোর্শনটা দেখতে পাচ্ছ না, একটা সার্কেল হয়ে আসছে, ওইখানে I think আমাকে কোনো একটা ইয়ে দিতে হবে, মানে যেমন কি ধরো নারকেল, নারকেল বসিয়ে দিলেও হয়তো এখান থেকে নারকেল গাছ একটা বেরিয়ে পড়বে। বাট আমি নারকেল গাছ ট্রাই করতে চাইছি না, অন্য কোনো একটা গাছ যদি ট্রাই করি, যেমন আমাদের কলা গাছ, কলা গাছ ট্রাই করা যেতে পারে। সো চলো একটা কলা গাছ কাটি অ্যান্ড ওখান থেকে একটা কলা নিয়ে আসি। বাট আমি যতটা জানি কলা থেকে তো কলা গাছ হয় না, তো কলার বীজ থেকে হয়। তো কলার বীজ কোথা থেকে পাবো? আর নো, আপাতত আমি একটা কলা গাছ কেটে আনি, দেন দেখা যাবে। এই যেখানে একটা কলা গাছ দেখতে পেয়েছি, সো এটাকেই কেটে ফেলি। অ্যান্ড there you go, এখান থেকে দুটো কলা পেয়েছি। এবার গিয়ে দেখি এগুলো দিলে কি আমরা ওখানে প্ল্যান্টিং করতে পারবো। Let's see. তো এইখানে আমাদেরকে দিতে হবে, let me check. কলা নিয়ে এখানে দিয়ে দেবো। ওকে ভাই হয়ে গেছে, আমরা এখানে একটা ব্যানানা ট্রি হতে দিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে দেখো ওয়েটিং টু ওয়াটার্ড, মানে এখানে আমাকে জল দিতে হবে, বাট জলটা আমি কিভাবে দেবো? জাস্ট আ সেকেন্ড, এই জলটা আমি কিভাবে দেবো? I don't know. তো জল দেওয়ার মতো কোনো অপশান আছে কিনা একবার দেখি এখানে। আর এই দেখো প্লাস্টিক কন্টেনার রয়েছে, যেটা আমাদের কাছে অলরেডি ছিল না। প্লাস্টিক কন্টেনার, না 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 না, প্লাস্টিক কন্টেনার ওইদিকে পড়ে রয়েছে আমি জানি। সো ওখান থেকে আমি একবার প্লাস্টিক কন্টেনারটা নিয়ে আসি, দেন দেখি ওটাই করে আমি সমুদ্রের জল ভরে ওখানে দিতে পারি কিনা। কারণ যতক্ষণ না আমি ওখানে জল দেবো ততক্ষণ আমাদের গাছটা গ্রোথ হবে না। বাট ওই জায়গাটা ওই যে ওখানে সামনে রয়েছে, তো এখানে আছে তো ভাই জলের বটলটা, জলের বটল ভাই জলের বটলটাই দেখতে পাচ্ছি না। এই যে এখানে পড়ে আছে। সো এটাকে তাড়াতাড়ি আমি নিয়ে যাই, বাট এটাকে কি আমি ফুল করতে পারবো এখান থেকে? Let's see, এটা ড্রিঙ্ক দেখাচ্ছে অ্যান্ড ড্র্যাগ দেখাচ্ছে, বাট এটাকে ফুল করে কি করে? আরেকটা হতে পারে আমাদের যে জল স্টোর করার জায়গাটা রয়েছে ওইখান থেকেও হয়তো আমি বটলটাতে জল ভরতে পারি। সো ফার্স্ট আমাকে এই যে জলটা রয়েছে বটলের মধ্যে ওটা দেখতে হবে যে আমি ওখানে দিতে পারবো কি না। তো এইখানে দিতে হবে, waiting to be watered. So এখানে জলটা আমাকে দিতে হবে, এটা কিভাবে দেব? ওকে, ও ভাই হয়ে গেছে, এ দেখো ভিজে ভিজে হয়ে গেছে পুরোটা। অ্যান্ড এবার কি করতে হবে? নাইনটি ফাইভ আওয়ার্স লিটারালি। এই বটলটা এবার আমি যদি কালেক্ট করে নিই, ওকে কালেক্ট তো করে নিয়েছি, বাট এইটা পুরোটা ভিজে ভিজে হয়ে গেছে। তার মানে এখানে এবার ক্রপ বেরোবে, বাট তার জন্য সময় লাগবে ninety five hours literally. I don't know, but তিন চার দিনের তো বেশি আমার যতটা মনে হচ্ছে। সো এখন আমি কি করবো, এখন আমি ঘুমিয়ে পড়ি। চলো এবার ঘুমিয়ে ঘুমিয়ে কাটাবো। মোটামুটি দুদিনের মধ্যে ক্রপস তো আমরা দেখতে পাবো, ক্রপস দেখতে পেলেই বুঝতে পারবো যে আমরা যেটা করছি ওটা সাকসেসফুল হচ্ছে। তো চলো আমি আপাতত ঘুমাচ্ছি, তাও আবার বারো ঘন্টার জন্য। এখন বাজে বারোটা, মানে আমি রাত্রিবেলা ঘুম থেকে উঠবো। তার থেকে বেটার হবে আমি কয়েকটা খাবার জোগাড় করে নিই, দেন আমি ঘুমাবো, তাহলে পরের দিন খাবার জোগাড় করতে অতটা অসুবিধা হবে না। সো এই দেখো এখানে একটা পাখি আটকেছে, অ্যান্ড এটাকে কি রেডি করেছি আমি? ভাই এটাকে তো রেডি করিনি।
এ দেখো এই সবই রেডি করলাম, তাই জন্য এতে আর কোনো রকম পাখি আটকায়নি। এটাও রেডি করতে হবে। চলো এই দুটো এগেন রেডি করে দিয়েছি। অ্যান্ড এবার এই পাখিটা আমি একবার হারভেস্ট করে নিই, দেন আর কয়েকটা আমাকে খাবার জোগাড় করতে হবে। চলো ভাই ফিশিং করতে যাবো আজকে। তো ফিশিং করার জন্য আমাদের যে ফিশিং রডটা রয়েছে ওটাকে আমাকে আরেকবার নিতে হবে। ওটা I think আমাদের এই বেসের কাছটাতেই রেখেছিলাম, বাট গেল কোথায়? এই যেখানে রয়েছে, না এটা তো না, ফিশিং রডটা কোথায়? আরে ভাই এই তো এই তো এই তো ফিশিং রড দেখতে পেয়েছি। তো আমি কোনটা ড্রপ করব? নাইফটা ড্রপ করে দেবো, গোল্ডেন নাইফটা। সো এটাকে আমি এখানটাতে ড্রপ করি যাতে আমি পরে দেখতে পাই। সো এবার চলো ফিশিং রডটা নিয়ে নিই। And there you go, fishing রডের এইচপি রয়ে গেছে মাত্র সিক্সটি। অ্যান্ড আমাদের বোটটা গেল কোথায় ভাই? বোটটা I think আমাদের পিছন দিকে রয়েছে, কারণ আমি না একটু অফলাইনে এক্সপ্লোর করছিলাম যে আশেপাশে নতুন কোনো আইল্যান্ড রয়েছে কিনা, বাট না ভাই আশেপাশে আর নতুন কোনো আইল্যান্ড তো নেই। সো আমাদের বোটটা এই যেখানে রয়েছে। সো আমাকে একটু দূরে যেতে হবে, দেন আমি ওখানে গিয়ে ফিশিং করলে তবে গিয়ে আমরা মাছ ধরতে পারবো। তো চলো যাওয়া যাক। অ্যান্ড এটাকে ফার্স্ট ওপেন করতে হবে অ্যান্ড then steering, and এবার একটু আমাদের গভীর জলে যেতে হবে, দেন আমরা ওখান থেকে মাছ ধরতে পারবো। ভাই এবার তো ভাবছি আমি শার্ক ধরে নিয়ে যাবো, যাতে আমাদের পুরো ওয়ান মান্থের খাবারের চিন্তাই না থাকে। তো দেখি শার্ক ধরতে পারি কিনা। শার্ক ধরার জন্য এইটুকু ফিশিং রোডে হবে বলে তো আমার মনে হয় না। এনিওয়েজ যদি শার্ক আটকে যায় তাহলে আমি ধরে নিয়ে চলে আসবো পাক্কা, একদম শিওর। সো দেখি এখানে পাই কিনা। অ্যান্ড আপাতত যতটা এসেছি I think ঠিক আছে। Let me check. হ্যাঁ ঠিক আছে, এখানে আমরা ফিশিং করতে পারবো, বাট এটাকে আমাকে বন্ধ করতে হবে, নাহলে আমরা যেতেই থাকবো যেতেই থাকবো যেতেই থাকবো, অন্য আইল্যান্ডে পৌঁছে যাবো। সো এখান থেকে ফিশিংটা চলো স্টার্ট করে নিই। ভাই এত বড় বড় ওয়েবস আসছে কেন? আর অন্য ভাই। So let start and there you go. চলো ভাই এবার দেখি কতক্ষণে আমরা মাছ ধরতে পারি। ভাই এত সময় লাগছে কেন? আগের দিন তো আমাদের কিছুক্ষণের মধ্যেই মাছ চলে আসছিলো। এই দেখো এসে গেছে। সো এটাকে আমি কালেক্ট করে নিই একবার। Pick up, okay pick up করে নিয়েছি, একটা পেয়েছি। আজকে তো ভাই মাস্ত আমি পনেরো ষোলোটা ধরে নিয়ে যাবো, না হলে ভাই হবে না। কালকের মাস্ত খাবারটা রেডি করতে হবে। এগেন আমি ফেলে দিয়েছি। এইখানে I think খুব একটা বড় মাছ নেই, ছোটো ছোটোই পাচ্ছি। এই দেখো এখানে আরেকটা পেয়েছি, বাট দেখতেই পাচ্ছি না। পিক আপ দেখাচ্ছে, পিক আপ করে নিই। এগুলো তো ছোটো ছোটো মাছ পাচ্ছি। আমি আরেকটু মানে গভীর জলে যেতে চাই, তো এটাকে আমাকে ওপেন করতে হবে ফার্স্ট। আর একটু দূরে যাই, দেন ওখানে গিয়ে ফিশিং করব, তাহলে মেবি আমি একটু বড় ধরনের মাছ পাবো। বাট ওটা অলরেডি আমরা এক্সপ্লোর করেছি, সো তো ওখানে যাওয়ার আর কোনো মানে হয় না। সো চলো এখানে এটা বন্ধ করি অ্যান্ড এখানে চলো ফিশিং স্টার্ট করা যাক। দেখি এখানে কোনো বড় মাছ পাই কিনা। ওকে তো চলো আমরা আমাদের বড়শি বা কি বলে এটাকে ঠিক জানি না, এটা আমরা ফেলে দিয়েছি জলে। দেখি কতক্ষণের মধ্যে মাছ ধরতে পারি। ওকে এই এটা কি এসছে?
জাস্ট সেকেন্ড, এটা কি? ইনভেন্টারি ফুল, আমাকে কিছু একটা ড্রপ করতে হবে। জাস্ট সেকেন্ড, আমরা কলা খেয়ে নিই না। অ্যান্ড এখানে মাছ রয়েছে, কিছু তো একটা হেভি জিনিস পেয়েছি। আরে তেরি, পড়ে গেল বোধহয় ওটা। আবে সিটি, আর আমরা নতুন কিছু একটা পেয়েছিলাম, I think ওটা পড়ে গেল ব্যাগ থেকে। আবে আর এখানে একটা মাছ, এখানে একটা মাছ, দুটো ডিফারেন্ট। এটা হচ্ছে কর্ড অ্যান্ড এটা হচ্ছে three waves, three waves, I don't know ভাই কীরকম একটা নাম। সো ঠিক আছে, আমাকে আর কিছু একটা ফেলতে হবে, তো এই পাতাটা আমি ফেলে দিচ্ছি। অ্যান্ড আর কি ফেলবো, এটাকে এটার সাথে করে দিই। হ্যাঁ ঠিক আছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে। অ্যান্ড এদিকে আছে ফাঁকা, হ্যাঁ এদিকেও ফাঁকা আছে। পালক কী হবে ভাই, পালক ড্রপ করো। অ্যান্ড ওয়াটার বোতলটা আমাদের খুব দরকার, সো ওয়াটার বোতল তো আমরা ফেলবো না। অ্যান্ড এবার চলো ফিশিং করা যাক। চলো আরেকবার আমরা আমাদের বড়শিটা ফেলে দিয়েছি অ্যান্ড দেখা যাক কতক্ষণে আসে। এবার যদি কোনো একটা ভালো মাছ না পড়ে তাহলে আমি আবার দূরের দিকে যাব। অ্যান্ড আবার অন্য কোনো একটা মাছ পড়েছে। এটা মাছ নাকি অনেক বড় মাছ পড়েছে। ও ভাই এটা দেখো কোথায় গেল। আরে বড় তো না ভাই, এটা তো ছোট আরও। এই যে এইটা রেনবো চিচিল্ড, এরকম কিছু একটা নাম এটার। সো আমি আর একটু দূরের দিকে যেতে চাই, চলো যাওয়া যাক আর একটু দূরে। মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট এরিয়ায় ডিফারেন্ট ডিফারেন্ট মাছ পাচ্ছি আমরা। তো ভাই একটু আমি চেক করে দেখতে চাই যে শার্কটার পরে কিনা। শার্ক পড়লে তো ভাই মাস্ত মাস্ত একদম। তো এখানেই চলো ফিশিংটা করা যাক। অ্যান্ড আমরা আমাদের বড়শি ফেলে দিয়েছি। অ্যান্ড দেখা যাক এখানে কোন মাছটা পড়ে। বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি চলে আসবে I think. চলে আই চলে আই চলে আই চলে আই চলে আই চলে চলে আয় না রে। আরে ভাই আসছেই না। ওকে ওকে ফাইনালি এসে গেছে। অ্যান্ড এটা কি? এটা I think আমরা ধরেছি না, নিম্বো, এটা অন্য মাছ আবার। নিম্বো কোনটা? নিম্বো, আরে তেরি, নিম্বো কোনটা রে? I think এদিকে এসেছে নিম্বো, নিম্বো, আরে তেরি, হ্যাঁ স্কেলে করে নিম্বো দেখতেই পাচ্ছি না। ওয়েট, এখানটাতে I think দেখতে পাবো। নিম্বো নিম্বো নিম্বো, এইটা নিম্বো, এই ব্লু কালারেরটা। বাট এত ছোট ছোট লাগছে কেন? I think ব্যাগের মধ্যে রয়েছে বলে ছোট লাগছে। ওকে ওকে ওকে, আমি আরেকটু দূরে যেতে চলেছি। বাট আমাদের আইল্যান্ড কোনটা ছিল? এইটা না? আরে তেরি, আমার এই রাফটা অটোমেটিক ঘুরে গেল কি করে? জাস্ট আ সেকেন্ড, আমাকে একটু এই দিকে ঘুরতে হবে। অ্যান্ড এবার আমি এ এ ভাই এটা কি হলো? এ ভাই এটা কি ছিল? কেউ তো আমাকে ঠিকই বলেছিল যে আমাদের এই রাফটা একটু খতারনাক রয়েছে, অ্যান্ড কেউ তো আমার উপরে একটা অ্যাটাক করছিল। So it's not safe. So আমরা এখন যাচ্ছি আমাদের আইল্যান্ডে ফিরে। ভাই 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 খতারনাক ভয় লাগছে আমার। পড়ে গেলাম কি করে? আজ পর্যন্ত এটা হয়নি। হ্যাঁ একজন আমাকে বলেছিল যে এই রাফটার থেকে বেটার একটা রাফট বানাতে, বাট লিটারালি গেমের মধ্যে বেশি অপশান নেই, তিনটেই রাফট বানানো যায়। সো আমি তোমাদেরকে দেখাবো আর কী কী রাফট রয়েছে। সো ওগুলো যদি ভালো হয় তো আমরা বানিয়ে নেবো। বাট এটা প্রথমবার হলো I think কোনো শার্ক আমার উপরে অ্যাটাক করলো, তাই জন্য এটা হলো, নাহলে এটা হবার কথাই না।
আজ পর্যন্ত হয়নি। আর তার পাশে দেখো এরকম একটা ঝড় বৃষ্টি ওয়েদার চলে এলো। তো এখন আমি তাড়াতাড়ি যাই অ্যান্ড গিয়ে ঘুমিয়ে পড়ি, দেন কাল দেখা যাবে যা হবে। গুড মর্নিং গাইস, আমি একটু সকাল সকালই উঠে পড়েছি, এখন বাজে প্রায় চারটে। সো এখন আমার খুব জোর জল তেষ্টা পেয়েছে, আমাকে এক্ষুনি জল খেতে হবে, না হলে তো ভাই গেলাম আমি। তো জল তো আমি এখান থেকে খেয়ে নিয়েছি। এবার এখানে কিছু একটা অপশান আসছে, লো টেম্পারেচার, মানে আমাকে এক্ষুনি আগুন জ্বালতে হবে, বাট এখন বৃষ্টি হচ্ছে, আগুন কী করে জ্বালবো? বাট দেখ let me check আমি জ্বালতে পারি কি না। এক্ষুনি বৃষ্টি হচ্ছিল ভাই, সিরিয়াস, মেবি থেমে গেছে বৃষ্টিটা। ওকে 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 ওকে, এবার এটার উপরে আমাকে বসতে হবে, নিজেকে একটু সিদ্ধ করতে হবে আর কি। সো চলো নিজেকে একটু সিদ্ধ করে নিই। আরে হয়ে যা রে, চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। এবার মাস্ত আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই, আগুনটা যেহেতু জ্বেলেছি। তো আমার কাছে অনেক কিছুই ছিল, আমি প্রথমে মিটগুলো রেডি করে নিই। মিট আর কোথায় রয়েছে? ফিশগুলো আমি দিনের বেলায় খাবো, ওগুলোকে একটু দেখে দেখে খেতে হবে। আপাতত একটাই মিট আমরা খাই, ঠিক আছে? চলো এটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি খেয়ে নিই। বাট গেল কোথায়? ও তেরি, এইদিকে, এই যে এখানে। Let's go. এটাতে মোটামুটি আমাদের fifty fifty percent fifty percent twenty five percent হয়েছে। তো এখন আমি গিয়ে আমাদের ক্রপটা দেখি, ক্রপ বেরিয়েছে কিনা। অ্যান্ড there you go, এই দেখো আমাদের ছুটকু একটা ক্রপ বেরিয়েছে ভাই, কি কিউট লাগছে। বাট একটা জিনিস আমার খারাপ লাগলো, এত বড় এরিয়া আর এখানে জাস্ট একটাই আমরা প্ল্যান্টিং করতে পারছি। সো এইরকম আমাকে আরও কয়েকটা বানাতে হবে যাতে আমরা আরও প্ল্যান্টিং করতে পারি। সো আমি ভাবছি ছোটো ছোটো এবার বানাবো যাতে মেটেরিয়ালটাও কম লাগে। সো এটা হতে এখনও সময় লাগবে সেভেন্টি থ্রি আওয়ার্স, সো অনেক দেরি আছে। ভাই কেউ কি কামড়াচ্ছিস আমাকে কোনো দিক থেকে? মনে হলো যেন। তো ঠিক আছে ছাড়ো। এই দেখো এখানে একটা পাখি আটকেছে, এখানে একটা আটকেছে, অ্যান্ড ওটাতে আটকায়নি কারণ ওটা আমরা রেডি করতেই ভুলে গেছি। সো চলো এটাকে রেডি করে দিই একবার। অ্যান্ড এখান থেকে দুটো মিট কালেক্ট করে নিই। ভাই আনলিমিটেড খানা এখানে, সিরিয়াস, নো পয়সার ঝঞ্ঝাট না কিছু, বাস এখানে ট্র্যাপ লাগাও, মস্ত খানা আতা রহেগা। তো এখান থেকেও এটা হারভেস্ট করে নিই। অ্যান্ড চলো এবার আগে খেয়ে নিই আমরা। আবার আগুন জ্বালতে হবে আবে ইয়ার। অলরাইট, তো এবারে ফার্স্ট আমি মিটগুলো খাবো না ফিশগুলো? ফিশগুলোই খেয়ে নিই চলো। এটার সাইজ এই দেখো ভাই, খুব একটা বড় সাইজ তো না। এটা হচ্ছে কড ফিশ, কড ফিশটা বড় রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে, আর এটা কি নিম্বো, নিম্বো। ওকে চলো এটা I think ready হয়ে গেছে আমাদের। চলো কালেক্ট করে নিয়েছি। অ্যান্ড এটা, এটা এখনো, এই দুটো এখনও হয়নি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। বাট ওই ফিশটাতে যেটা আমরা কালেক্ট করলাম ওখানে অপশান দেখাচ্ছিল না কালেক্ট করার। এই দেখো এটাতে যেমন অপশান দেখাচ্ছে, ওটাতে অপশান দেখায়নি, তার মানে I think ওটা এখনও হয়নি। তো এটা I think হয়ে গেছে, হ্যাঁ কড হয়ে গেছে, কুকড, মানে এটা খেতে পারবো। অ্যান্ড এটা, এটা কুকড না, তার মানে এটা এখনও হয়নি, এটা হতে দিয়ে দিয়েছি। অ্যান্ড আরেকটা কোথায় গেল? এটাও কুকড না। আরে ভাই আরেকটা গেল কোথায়?
এখানেই কোথাও রয়েছে, দেখতেই পাচ্ছি না আমি। এই যে এখানে নিম্বো কুকড, চলো এটাও খেয়ে নিয়েছি। অ্যান্ড এই দেখো এটা হয়নি কেন আমি বুঝতে পারছি না, রোটেন রেনবো চিচিল্ড, তো এটা হয়নি, তো আমি কালেক্ট করে নিয়েছি। অ্যান্ড এখন বৃষ্টি চলে এসেছে, তো আমরা এখন আর ইয়ে করতে পারবো না, মানে আগুন জ্বালতে পারবো না। সো এখন ভাবছি আমি আর একটা প্ল্যান্টিং করে ফেলি নাকি। তো আর একটা আমরা এখানে প্রথমে বেসটা বানিয়ে নিই, দেন আমাকে ইয়ে কি বলে ওটা, আরে তেরি ভুলেই গেছি কি বলে ওটা, লগ দিতে হবে। তো এখান থেকে আমাকে বিল্ড করতে হবে। ভাবছি এখন স্মলটাই আমি বিল্ড করে নেবো, কারণ এটাতে তো একটাই আমরা ট্রি প্ল্যান্ট করতে পারছি। I think এগুলো বড় গাছগুলোর জন্য, যেমন নারকেল গাছ একটা সবথেকে বড় গাছ, ওই গাছটা I think plant করতে গেলে আমাদের এই বড়টা বিল্ড করতে হবে। বাট আমরা এখন মানে এই বড়টা করব না, মানে নারকেল গাছ আমরা প্ল্যান্ট করব না, সো আমরা ছোটোটাও করতে পারবো। তো চলো এবারে আমরা ছোট একটা বিল্ড করে নিই। অ্যান্ড এটাতে দুটো লগ দিতে হবে। সো এই দিক থেকে কোনো একটা নারকেল গাছ কেটে নিয়ে চলে আসি নাকি। অ্যান্ড এগুলো কি রেডি করেছি আমি? এই দেখো আবার রেডি করতে ভুলে গেছিলাম, এটাও অ্যান্ড এটাও। তো চলো এগুলো রেডি করে দিয়েছি। অ্যান্ড এবার আমাকে একটা নারকেল গাছ কেটে আনতে হবে, যেটা থেকে অন্তত দুটো লগ পেতেই হবে। তো এটা থেকে মেবি পেয়ে যাবো। অল রাইট ভাই দুটো পেলাম, ভাই একটা মাত্র পেলাম এটা থেকে। এনিওয়েজ নারকেলটা কালেক্ট করে নিই। অ্যান্ড এখানে আরেকটা কাটতে হবে, তো এইটাও কেটে ফেলি চলো। এই গাছটা প্রথমেই যদি আমি কাটতাম তাহলে এখান থেকেই দুটো পেয়ে যেতাম, শুধু শুধু ওই গাছটা কাটলাম আমরা। তো এখান থেকে দেখি কটা পাই, এখান থেকে হ্যাঁ এখান থেকে দুটোই পাচ্ছি। তো এই দুটো আমি তুলে নিই একসাথে। অ্যান্ড আমাদের নারকেলটাও তুলে নিই। ভাই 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 ট্র্যাপের পাশেই একটা পাখি বসেছে, এই দেখো। আর একটু সামনের দিকে যা, তোর ইল লেগে যাবে। তো এগুলো এখানে দিয়ে দিই আমি। অ্যান্ড চলো এটাও রেডি হয়ে গেছে। তো এখানে আমরা কিসের প্ল্যান্টিং করবো? এখানে ভাবছি ওই ছোটো ছোটো যে গাছগুলোতে ফ্রুট হয় না, ওই গাছগুলো আমাকে খুঁজে আনতে হবে, মানে ওই ফ্রুটটা আমাকে খুঁজে আনতে হবে। দেন আমি এখানে মানে ইয়ে করতে পারবো, প্ল্যান্টিং করতে পারবো। সো ওই গাছটা দেখি কোথায় রয়েছে প্রথমে। এই যে এই যে এখানে একটা রয়েছে, বাট এটাতে না কাঁচা কাঁচা ফল দেখাচ্ছে এখানে, মানে গ্রিন কালারের কোনো একটা ফ্রুট রয়েছে। সো আমি ভাবছি রেড কালারের যে ফ্রুটটা ছিল না, ওটা দেখতেও বেশ ভালো লাগবে। ওটা দেখি একটু খুঁজে, যদি ওটা পাই ভালো, না হলে আমরা এটারই প্ল্যান্টিং করব। তো এখানে তো আর দেখতে পাচ্ছি না, আমাকে একটু খুঁজে দেখতে হবে। বাট এখানে ফ্রুট ছিল না, রেড কালারের ফ্রুটটা, এই দেখো এই দেখো এখানে ফ্রুট রয়েছে। সো এখান থেকে ফ্রুটটা আমি নিয়ে নিলেই হবে। একটা পেয়েছি অ্যান্ড এখানে আর একটা রয়েছে। বাট একটা প্রবলেম, আমাকে তো এগেন জল দিতে হবে, জলের ব্যবস্থাটা আমাকে এবার করতে হবে। বটল থেকে এবার দেখতে হবে ভরতে পারি কিনা। সো ফার্স্ট আমরা আমাদের ফ্রুটটা এখানে দিয়ে দিই, রেড কালারের যে ফ্রুটটা, এই যে এটা, এটা এখানে দিয়ে দিয়েছি। অ্যান্ড এবার আমাকে জল দিতে হবে। জলটা দেখি এবার আমি বটলে ভরতে পারি কিনা। যদি ভরতে পারি ভালো, না হলে I don't know কীভাবে ওখানে জলটা দেবো। সো এই জলটা আমাকে বটলে ভরতে হবে। সো কীভাবে এটা হবে? ওকে হয়ে গেছে নাকি? আচ্ছা এটা আমরা এখানে লাগিয়ে দিলাম, তার মানে এর পরে যে জলটা জমবে সেটা পাবো নাকি আমরা? জাস্ট আ সেকেন্ড, এবার দেখি একবার। না এখনও তো বটলে জল ভর্তি হয়নি, তো I think আমাকে এটা রাখতে হবে কিছুক্ষণ। মেবি এবার বৃষ্টি হলে তবে এটা ভর্তি হবে নাকি? হ্যাঁ এবারে বৃষ্টি হলে তবে এটা হবে, বাট জাস্ট আ সেকেন্ড, এটা একবার আমি কালেক্ট করি অ্যান্ড সমুদ্রের জলে একবার দিয়ে দেখি এখানে ভর্তি হয় কিনা। এটাকে রাখি এইখানটাতে, এটা কি ভর্তি হচ্ছে? ই টু ফিল, ওকে। আরে না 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 না, এটা তুলে নিলাম। ওকে এই দেখো, এই দেখো, এই দেখো ভর্তি হয়ে গেছে। এটা একটু ভিতর দিকে রাখতে হতো আর কি। আরে ভর্তি তো হলো এক্ষুনি, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। Let me check. আরে না ভাই এখানেও হচ্ছে না, নাকি হয়ে গেছে? আমি বুঝতে পারছি না, এটা তো জল আছে না নেই? I think আছে, একবার ওখানে গিয়ে চেক করে দেখি। Let me check. এটাকে নিয়ে এখানে দিই। না ভাই এটাতে জল নেই, খুব কম জল আছে, এই জলটাতে হবে না, তো আমাকে ওইখানটাতেই রাখতে হবে। দেন যখন জল ভর্তি হবে তখন ওই জলটা আমাকে দিতে হবে। তার জন্য এই বটলে যতটা রয়েছে ফার্স্ট আমাকে খেয়ে নিতে হবে I think. ইট। ও ভাই এটাতে জল ছিল, আমাকে দেখাচ্ছিল জল নেই, এটাতে সমুদ্রের জল ভর্তি হয়ে গেছিলো আর ওটা খেয়ে আমার হালাত খারাপ হয়ে গেছে এখন। তো এটা আমি আপাতত এখানে রেখে দিই অ্যান্ড এখান থেকে জল এখন খাবো না, জল এখন পুরোটা ফুল রয়েছে আমাদের, মানে ওয়াটার লেভেলটা ফুল রয়েছে। সো আমাকে এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে I think. Maybe আমার হেলথটাও কমছে আর অন্য। সো আমি আপাতত কিছু একটা খাওয়া দাওয়া করি, দেন একটু রেস্ট নিয়ে নিই, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। তো নারকেল তো রয়েছে, বাট ফ্রুট একটা খেয়ে নিই। অ্যান্ড এখানে এইগুলো কি খারাপ হয়ে গেল নাকি মিটগুলো? না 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 খারাপ হয়নি। তো মিট দুটো হতে দিয়ে দিয়েছি অ্যান্ড এদিকে একটা ফিশ রয়েছে, এটাও হতে দিয়ে দিই। এদিকে আরও একটা ফিশ রয়েছে, বাট এই ফিশটা যায় না কেন ফ্রাই হচ্ছে না। There you go, একটা আমাদের মিট কমপ্লিট, দেন আর একটা কমপ্লিট অ্যান্ড ফিশটা আর একটু বাকি রয়েছে, হয়ে যাবে আর একটু আর একটু আর একটু, চলো হয়ে গেছে। অ্যান্ড এবার এগুলোকে মাস্ত আমি খেয়ে নিই। এগুলো খেলে মোটামুটি আমার পেটটা পুরোটাই ফুল হয়ে যাবে বলতে পারো। এবার দেখি এই ফিশটা হয় কি না। এই ফিশটা ফ্রাই হচ্ছে না, I don't know, যায় না কেন ভাই। I think এই ফিশটা আমরা ফ্রাই করতে পারবো না, সো এটার কোনো কাজ নেই, এটাকে আমি জলেই ছেড়ে দিই, আবার দেখি জলে আবার নড়াচড়া করে কি না। এই যে জলে চলে এসেছি, এবার দেখি একে ছেড়ে। যা ভাই তুই চলে যা ভাই, এর হালাত খারাপ, এ তো নড়াচড়াও করতে পারছে না। তো ঠিক আছে কোনো ব্যাপার না, এবার আমি একটু রেস্ট নিয়ে নিই। চলো দু ঘন্টা মতো ঘুমিয়ে পড়ি, দু ঘন্টা না চার ঘন্টা, দু ঘন্টা চার ঘন্টা ঘুমিয়ে পড়ি চলো। ও ভাই আমি চার ঘন্টা বলে আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি, এখন পাঁচটা বেজে গেছে সন্ধ্যা। সো এখন আমি দেখি জল জমেছে কিনা বটালে। I think জমেছে, এবার আমি গিয়ে দেখি হয় কিনা। মেবি জমেছে, I don't know, let me check, এখানে দিলেই বুঝতে পারবো।
না ভাই এখনও জমেনি। তো এটা কিভাবে জলটা জমবে? আমাকে কিছু তো একটা খেতে হবে। লো প্রোটিন দেখাচ্ছে, আর লো প্রোটিন মানে আমার হেলথটা অটোমেটিকলি কমা স্টার্ট হয়ে যাবে। সো এটাকে তাড়াতাড়ি এখানে রাখি অ্যান্ড কিছু ব্যানানা মানে কলা খেতে হবে কিছু। সো ওটা দেখি কোথায় গাছ রয়েছে আবার। এই দেখো এখানে একটা পাখি আটকেছে, বাট এটাকে পরে কালেক্ট করবো। তার আগে আমাকে কিছু প্রোটিন জিনিস খেতে হবে। নারকেল খেলেও তো হবে নাকি? নারকেল দুটো রয়েছে, এই দুটো খেয়ে নিই আমি। হ্যাঁ নারকেলেও আমাদের প্রোটিন লেভেলটা বাড়ছে। অ্যান্ড কলা গাছ কোথায় গেল? এই যেখানে একটা রয়েছে কলা গাছ। ওকে, এখান থেকে দুটো কলা পেয়ে গেছি। তো এটা খেলে I think অনেকটা আমাদের প্রোটিন লেভেলটা বেড়ে যাবে। অ্যান্ড ফাইনালি অনেকটা বেড়েছে। হ্যাঁ টোয়েন্টি ফাইভ বা থার্টি ফাইভ পার্সেন্টের মতো হয়েছে। সো আমাকে আরেকটু খেতে হবে। এখানে ভাই এখানে কী সব রয়েছে এই দেখো, এটা তো হচ্ছে আমাদের ইয়ে মানে সোডা, অ্যান্ড এটা দেখো বিয়ার বটল। এই বটলটা যতবার আমি এখান থেকে, না বটলটা আমি একবার ইউজ করিনি, সোডা পপটা I think আমি ইউজ করেছিলাম, বাট তারপরেও জানি না কীভাবে এখানে অটোমেটিকলি চলে আসে, I don't know. So এখন আমাকে আরেকটা কলা গাছ খুঁজতে হবে। লো প্রোটিন, লো ভিটামিনস, ভাই কত কিছু প্রবলেমস আসছে। এখান থেকে আরও দুটো কলা পেয়ে গেছি, এগুলোই আপাতত খাই। অ্যান্ড এই ড্রিঙ্কটা খেয়ে নেবো, পপ সোডা খেয়ে নিয়েছি। চলো, ভিটামিন আমাদের অনেকটা বেড়ে গেছে, মানে ওটা প্রোটিন I think, vitamin না। ওকে, তো এখন সব যে ওয়ার্নিংগুলো আসছিলো ওগুলো চলে গেছে, তার মানে আমাদের প্রোটিন অ্যান্ড ভিটামিন লেভেল ঠিকঠাক আছে। তো আমি এখন বটলটা ভরবো কী করে? বটলটা তো এখনও পর্যন্ত ভর্তি হচ্ছে না। অ্যান্ড এই দেখো এই ক্রপটা আরেকটু বড় হয়ে গেছে আগের থেকে। তো এখন দেখি কী হয়, বটলটা ভর্তি হচ্ছে না I think. তো আপাতত আমি ঘুমিয়েই পড়ি। এবার ঘুমাবো বারো ঘন্টা না দশ ঘন্টার জন্য। এগেন ভাই এগেন লো ভিটামিন ওইসব দেখা দিয়েছে। Good morning guys, but again good morning ভাই, গুড মর্নিং গাইস, বাট আমাদের মর্নিংটা গুড না, কারণ আবারও আমাদের খুব জোর খিদে পেয়েছে। লো প্রোটিন লো ভিটামিন সব রকম একসাথে দেখা দিয়েছে। তো এবার আমাকে এখানে জলটা দিতে হবে, বাট তার আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে। সো এখানে একটা দুটো তিনটে পাখি আটকেছে, তিনটে প্রথমে হারভেস্ট করে নিই। তো সব কটা আমি কালেক্ট করে নিয়েছি। এবার তাড়াতাড়ি আমাকে খেতে হবে, তাড়াতাড়ি আগুনটা জ্বালাই, না হলে আবার বৃষ্টি চলে আসবে কোথায়। কেউ কি কামড়াচ্ছিস নাকি রে? না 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 কামড়াচ্ছে না। অ্যান্ড চলো তিনটে মিনিট আমরা রেডি হতে দিয়ে দিয়েছি, বাট এই দেখো বটলটা এখনও পর্যন্ত ফুল হয়নি। এটা আমি খেয়ে নেবো এই জলটা, তাহলে কি ফুল হবে নাকি? এটাকে আমরা সরিয়ে নেব? এটাকে সরাতেও তো পারছি না। বটলে দেখি জল আছে কি না। ভাই জলই তো নেই বটলে। গাইস এটা তোমরা যদি জেনে থাকো তাহলে একটু কমেন্টে জানাও যে বটলটা আমরা কিভাবে রিফিল করব অ্যান্ড এখানে কিভাবে জল দেবো। জাস্ট আ সেকেন্ড, নারকেল আছে আমার কাছে, একটা আইডিয়া পেয়েছি আমি, তার জন্য একটা নারকেল গাছ কাটতে হবে ফার্স্ট আমাদের। তো এবার আমি এটা একবার ট্রাই করে দেখি, নারকেলটা প্রথমে ড্রপ করি, দেন এটাকে কাটতে পারবো। ও ভাই কেটে ফেলেছি আমরা ফাইনালি। সো এটাতে তো জল জমবে, একবার আমি চেক করে দেখি এখান থেকে মানে জল নিতে পারি কিনা এটাই করে।
Let me check. আরে ভাই হচ্ছে না তো। তো এটা কোনোভাবে ইউজ তো করা যাবে আমার যতটা মনে হচ্ছে। এখানে এটা রাখা যাবে, এটা যদি আমরা এখানে রাখি তাহলে তো ইজিলি রিফিল হয়ে যাবে I think এটা। তো let me check. Okay okay হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এটাতে জল ভর্তি করে আমরা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এবার দেখি হয় কিনা। And there you go. ও ভাই ফাইনালি আমাদের এই ট্রিকটা কাজে লেগেছে, মানে আমরা এইভাবে ইউজ করতে পারবো নারকেলগুলো। সো এবার আমাকে ওয়েট করতে হবে টোয়েন্টি থ্রি আওয়ার্সের জন্য, তারপরে আমাদের এই ক্রপটা বেরিয়ে পড়বে। অ্যান্ড আমাদের এই কলা গাছটা দেখো কতটা বড় হয়ে গেল। সো এটার তলায় কিছুর একটা অপশান আসছে, I don't know কি এটা, এটা আমি ঠিক জানি না। সো এখন কিছুই করবো না আমি। তো নেক্সট ভিডিওতে তোমরা এখানে আরেকটা ক্রপ দেখতে পেয়ে যাবে। অ্যান্ড আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত। ভিডিও একটু ছোটো বানানোর ট্রাই করছি, বাট তবুও অনেকটা বড় হয়ে যাচ্ছে। অ্যান্ড এই দেখো কিছু একটা ক্রপ দেখা তো যাচ্ছে, ভালো করে দেখো তোমরা। এ দেখো এ দেখো ক্রপ বেরিয়ে পড়েছে অলরেডি। সো ক্রপ তো তোমরা দেখতে পেয়ে গেছো। অ্যান্ড নেক্সট ভিডিওতে I think এটা অনেকটা বড় হয়ে যাবে, আস্তে আস্তে বাড়ছে ক্রপটা দেখো। ও তেরি, ঠিক আছে কোনো ব্যাপার না, এটাকে হতে দিই। অ্যান্ড চলো আজকের জন্য ভিডিও রাখছি এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ফটাফট লাইক শেয়ার সাবস্ক্রাইব করকে জানা, ঠিক है।